লক করে দিছ?
আসসালামু আলাইকুম। আমরা আপুর বাসায় যাচ্ছি, ইসমত আরা আপু, রফিক ভাইয়ের বাসায়। দুপুরের লাঞ্চের খাবার আমাদের।
এখন বের হচ্ছি।
জি, এখন বের হচ্ছি আর কি, আসো।
হাঁটো। আমরা সবাই যাচ্ছি আজকে, ফাহিম, তিশা, সাফওয়ান, আমরা সবাই।
আমার জ্যাকেট নিছেন?
ওই যে ফাহিম, ফাহিমের গাড়ি নিয়ে যাচ্ছে। ফাহিমের গাড়ি করে হচ্ছে সাফওয়ান যাচ্ছে, আর আমি, তিশা, ফাহিমের আব্বু, আমরা এক গাড়ি করে যাচ্ছি। এই যে আমার ফাহিম চলে আসছে, এদিকে আমরা চলে আসছি। আমাদের গাড়ি পার্কিং করছে। এই যে বাসাটা হচ্ছে আপুর বাসা। আমরা দাওয়াতে আসছি, দুপুরের দাওয়াত। সো আজকে অনেক মজা মজার খাবার খাবো, অনেক মজা করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। অনেক গাছ এখানে রোপণ করছে। কেমন আছো আম্মু? ওরে বাবা, ফ্রেন্ডদের সাথে দেখা হইছে। মাশাআল্লাহ, আপুর বাসায় ঢুকে গেছি। কেমন আছো তুমি আম্মা? আপুর বাসা মাশাআল্লাহ অনেক নাইস। ডাইনিং, ড্রয়িং। মাশাআল্লাহ, এদিকে হচ্ছে অনেক সুন্দর একটা লেক। এই যে আমরা লেকের পাশে আসছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বড় বড় শেখদের সাথে আমি গরিব, বেকার মানুষ।
এখানে হচ্ছে একটা হাঁস। বাসাটা অনেক সুন্দর, অনেক বড়। এটা হচ্ছে একটা ওয়াশরুম। এটাও একটা রুম। এটা হচ্ছে আমি।
আমাদের সবার জন্য দুপুরের খাবার রেডি, মাশাআল্লাহ। আপু অনেক রকমের খাবারের আয়োজন করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি দেখাচ্ছি কি কি রান্না করেছে। কয়েক রকমের মাছ রান্না করেছেন আপু। মাছগুলা হচ্ছে লেকের মাছ, একদম ফ্রেশ। সাথে রয়েছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাবাব, গরুর মাংস, ফুলকপি দিয়ে একটা সবজি, আর হচ্ছে ডাল, কলিজা ভুনা, অনেক কিছুই আরও রান্না করেছেন আপু। তো আমরা সবাই আসলে অনেক মজা করে খাইছি। আপুর হাতের রান্না ভীষণ ভীষণ মজা হয়েছে। আসলে কারোর জন্য মন থেকে রান্না করলে খাবারটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আপু হচ্ছে আমাদের সবার জন্য মন থেকে রান্না করেছে, তাই এত মজা লেগেছে, এত মজা হয়েছে আর কি খাবারগুলা। খাবার খাওয়ার পর আমরা হচ্ছে সবাই অনেক মজা করব। মজা বলতে আপুর বাসার পেছনে যে লেকটা আছে ওখানে হচ্ছে বোট দিয়া সবাই লেকটা ঘুরে দেখব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
ফরিদ ভাই হচ্ছে আমাদের সবার লিডার।
Leader, leader.
হ্যাঁ।
ইমাম সাহেব, ইমাম সাহেব, ইমাম সাহেব।
ওনার কাছে শুধু ডলার আর ডলার।
খাবারের পর আমরা হচ্ছে এখন ডেজার্ট খাচ্ছি।
বিশাল বড় একটা হচ্ছে গাছ, এটাতে একটা দোলনা, আমাদের বাংলাদেশের দোলনার মতন দোলনাটা, গাছের মধ্যে রশি দিয়ে টাকে যে ওইরকম।
চলো।
তোমরা বোটে যাবে? ইগুয়ানা কত বড়?
আরো বড় বড় আছে, অনেক বড় বড় আছে।
এটা কি গাইস, দেখুন কত বড় এটা। এটা আমি প্রথমবার দেখছি। ওরে বাবা, এটার নাম নাকি ইগুয়ানা।
লেকে চড়ার জন্য এখন বুটের ব্যবস্থা করছে দুলাভাই। সবাই অনেক এক্সাইটেড বাচ্চারা। এই বুট দিয়ে হচ্ছে লেকের মধ্যে ঘোরাফেরা করবে। দেখি, দুলাভাইয়ের কাছে সবকিছু আছে, মানে মাছ ধরার বড়শি থেকে নিয়ে সবকিছু। ওয়াও, দুলাভাই, বোটে আমরাও চড়বো, শুধু বাচ্চারা চড়লে হবে না, আমরাও চড়বো। এই যে এখানে হচ্ছে ডাবও আছে, গাছের মধ্যে অনেকগুলা ডাব ধরে রয়েছে, যখন ইচ্ছা তখন পেড়ে খেতে পারে। ঘুম থেকে উঠলে এত সুন্দর একটা লেক দেখতে পারে। মাশাআল্লাহ, সবাই অনেক এক্সাইটেড বোটে চড়বে।
Oh my God.
এখানে বাচ্চার বাবারাও এক্সাইটেড, মারাও এক্সাইটেড, ডাবল এক্সাইটেড মারা। দুলাভাই আমাদের জন্য অনেক কষ্ট করতেছে আজকে। এখন হচ্ছে মেয়েরা যাচ্ছে। তুমি যাবে? লাইফ জ্যাকেট পরে তারপর যাচ্ছে লেকে। বাচ্চারা অনেক এক্সাইটেড, অনেক হ্যাপি আজকে। সব সখীরে পার করাইতে নিব আনা, আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
নড়াচড়া করিও না।
যদি কোনো কিছু অসুবিধা হয়, সুইমিং দোনো মা রেডি থাকো সুইমিং নামার জন্য।
ড্রাইভার সাহেব, একটু ভালো করে দেখিয়েন আস্তে আস্তে।
কলিজা গিয়ে ওর কলিজা উঠিয়ে।
না, সবার কলিজা উঠছে, সব বাবার কলিজা।
হ্যাঁ, সবার কলিজা উঠছে এখানে।
অনেক দূরে চলে গেছে।
এদিক দিয়ে, এদিক দিয়ে।
এই, তোমাদের কেমন লাগছে বলো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাইয়া, আপনি তো অনেক সুন্দর বোট চালাইছেন।
এইভাবে সবাই বোট দিয়ে পুরা লেকের সৌন্দর্য উপভোগ করেছে। মাশাআল্লাহ, ছোট বড় সবাই অনেক এনজয় করেছে। লেকটা হচ্ছে বিশাল বড়, তাই ঘুরে আসতে অনেকক্ষণ সময় লাগছে।
দেখি, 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 দেখি।
ভাইজান নিয়ে আসো।
মাছ ধরছে, মাছ ধরছে।
এই ভাইয়াটা হচ্ছে আপুর বড় ভাই। উনি হচ্ছে মাছ পাগল মানুষ, সারাক্ষণ নাকি লেক থেকে শুধু মাছ ধরে, বড়শি নিয়ে বসে থাকে। অনেক বড় বড় মাছ ওনার বড়শিতে আসে মাশাআল্লাহ। আজকে আমরা খাইছি যে মাছগুলো একদম ফ্রেশ, ওগুলা নাকি হচ্ছে বড়শি দেয়া এই লেক থেকে ধরেছে। বাচ্চারা বোটে চড়ার পর গিয়েছিল সুইমিংয়ে, সুইমিং করার জন্য। তো আপুর বাসায় আসলে সবাই অনেক এনজয় করেছি। আপুর হচ্ছে একটি মাত্র সন্তান, ওনার মেয়েকে নিয়ে ওনার ছোট্ট সংসার মাশাআল্লাহ। তো আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবাইকে এত মজার মজার খাবার খাওয়ানোর জন্য। আমরা অনেক এনজয় করেছি আপনার বাসায়, আমাদের অনেক ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।